শ্রাবণ মাসে একদিনের জন্য হলেও এই মন্ত্রটি মুখে উচ্চারণ করুন। পারলে প্রত্যেক দিন এটি করার অভ্যাসে পরিণত করুন। ভগবান শিবের সবথেকে শক্তিশালী মন্ত্র সম্পর্কে আমরা প্রায় সকলেই পরিচিত। অসম্ভবকে সম্ভব করে যে মন্ত্র, সেই মন্ত্রটি শ্রাবণ মাসে আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন। বন্ধুরা, শ্রাবণ মাসকে ভগবান শিবের সবথেকে প্রিয় মাস বলে গণ্য করা হয়। আর ভগবান শিবের সবথেকে শক্তিশালী মন্ত্র হিসাবে গণ্য করা হয় তার মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে, যার দ্বারা অনেক কিছুই করা সম্ভব। দুরারোগ্য ব্যাধি থেকে যেমন মুক্তি লাভ করা সম্ভব, ঠিক তেমনই অকাল মৃত্যুর হাত থেকেও এই মন্ত্রের উচ্চারণের দ্বারা রক্ষা পাওয়া সম্ভব। এমনকি বেদে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে যদি কেউ নিয়মিত এই মন্ত্র জপ করতে পারেন তাহলে সমস্ত ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে, যাকে সঞ্জীবনী মন্ত্র বলা হয়। এই শ্রাবণ মাসে কিভাবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হয় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কি কি উপকার পাবেন, এই মন্ত্রটি উচ্চারণের সময় কোন বিষয়ে খেয়াল রাখতে হয়, সেই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সনাতন ধর্ম অনুসারে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যে রয়েছে সেই অমোঘ শক্তি। কেবলমাত্র এই একটি মন্ত্রই হয়ে উঠতে পারে আপনার জীবনের পরম পাথেয়, বিপদের দিনে দেখাতে পারে আশার আলো। ঋগ্বেদে রয়েছে এই মন্ত্র, পাশাপাশি মার্কেন্ডেয় পুরাণেও এই মন্ত্র দেখতে পাওয়া যায়। এই মন্ত্রকে শিব মন্ত্র বলা হয়ে থাকে। আবার এই মন্ত্রের অপর নাম সঞ্জীবনী মন্ত্র। কেবলমাত্র নিয়মিত এই একটি মন্ত্র যদি জপ করতে কেউ পারেন তাহলে সমস্ত ধরনের বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। এই মন্ত্রের জপ নিয়মিত করলে একদিকে যেমন সমস্ত গ্রহের প্রকোপ থেকে রেহাই পাওয়া যায়, ঠিক তেমনি পরিবারের যদি কেউ অসুস্থ থাকে তারও স্বাস্থ্যের উন্নতি ঘটে। আসন্ন সংকট থেকে বাঁচাতেও এই মন্ত্র খুবই কার্যকরী। কালসর্প দোষ, বাস্তুদোষ, পিতৃদোষ সমস্ত ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায় নিয়মিত এই একটি মন্ত্র জপ করলে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্রটি সংস্কৃত ভাষায় লেখা হয়েছে, কিন্তু জনগণের জন্য এটি বহু ভাষায় রূপান্তরিত হয়। চারটি লাইনে বিভক্ত এই মন্ত্রটির প্রতিটি লাইনে আটটা চিহ্ন রয়েছে, যা উচ্চারণ করার সময় সারা শরীর জুড়ে একটা কম্পন ছড়িয়ে পড়ে, আর এই কম্পনই শরীরের ভিতরে থাকা হাজারো ক্ষতকে নিমেষে সারিয়ে তোলে। শুধু তাই নয়, এই মন্ত্রটি ব্রেন পাওয়ার বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা পালন করে। আধুনিক কালে এই মন্ত্রকে নিয়ে একাধিক গবেষণা হয়েছে। তাতে দেখা গেছে যে মন্ত্রটি পাঠ করার সময় মস্তিষ্কের অন্দরে থাকা নিউরনগুলি এতটাই অ্যাক্টিভ হয়ে যায় যে ধীরে ধীরে মনোসংযোগ বৃদ্ধি পেতে শুরু করে এবং সেই সঙ্গে বুদ্ধি ও স্মৃতিশক্তির উন্নতিও ঘটে, আত্মবিশ্বাসের অভাবকে দূর করে। এই মন্ত্র মনের মধ্যে থাকা যে সুপ্ত শক্তি, সেই শক্তির জাগরণ এই মন্ত্রটির দ্বারা হয়। এই মন্ত্রটির সঙ্গে লোক পরিচিত একটি কাহিনী প্রচলিত রয়েছে, আর তা হলো মহর্ষি মৃকণ্ডু ও তার পত্নী মরুদ্বতী পুত্রহীন ছিলেন। তারা তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র সন্তান লাভ করেন, যার নাম রাখেন মার্কেন্ডীয়। কিন্তু মার্কেন্ডীয়র বাল্যকালেই মৃত্যুযোগ ছিল। অভিজ্ঞ ঋষিদের কথায় বালক মার্কেন্ডীয় শিবলিঙ্গের সামনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে লাগলেন। যথাসময়ে যমরাজ এলেন, কিন্তু মহাদেবের স্মরণে আসা প্রাণকে কেই বা হরণ করতে পারে। যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন এবং মার্কেন্ডেয় মহাদেবের বরে দীর্ঘায়ু লাভ করলেন। পরে তিনি মার্কেন্ডেয় পুরাণ রচনা করলেন এবং এই মার্কেন্ডেয় পুরাণেও এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কথা উল্লেখ রয়েছে, যা পূর্বেই বলা হয়েছে। কিন্তু যত সহজভাবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে বলা হলো, বাস্তবিকভাবে এই মন্ত্রটি জপ করা অতটা সহজ নয়। কারণ এর জন্য সবথেকে বেশি যেটা প্রয়োজন তা হলো নিষ্ঠা, বিশ্বাস এবং সময়ানুবর্তিতা। অর্থাৎ আপনার মনের মধ্যে যদি প্রবল ইচ্ছাশক্তি না থাকে তাহলে এই মন্ত্রটি আপনি নিয়মিত উচ্চারণ করতে পারবেন না। আর এই মন্ত্র উচ্চারণের সময় বিশেষ বিশেষ দিক আপনার খেয়াল রাখা প্রয়োজন। তাই আপনি যদি মনস্থির করে নেন যে এই মন্ত্রটি আপনি উচ্চারণ করবেন নিয়মিত, তাহলে এই সমস্ত বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখুন এবং এগুলি করার মধ্যে দিয়ে আপনি মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি উচ্চারণ করার পূর্বে সবার প্রথমে আপনাকে সকালে স্নান করে তবেই কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করবেন। স্নানের পূর্বে কখনোই কিন্তু মন্ত্রটি উচ্চারণ করবেন না। স্নান সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেই এই মন্ত্রটি উচ্চারণ করার জন্য প্রথমে মনকে স্থির করবেন।
এবং এই মন্ত্র রুদ্রাক্ষের মালার সঙ্গে যদি জপ করতে পারেন তাহলে সবথেকে বেশি সুফল পাওয়া যায়। আর তা যদি না পেরে থাকেন তাহলে সেক্ষেত্রে হাতের করে গুনেও আপনি এই মন্ত্রটি জপ করতে পারেন। তাই সম্ভব হলে অবশ্যই চেষ্টা করুন রুদ্রাক্ষের মালা সংগ্রহ করতে। এরপর একটি পরিষ্কার পরিচ্ছন্ন বাইরের কোলাহল থেকে একটি মুক্ত জায়গা বেছে নিন এবং সেই স্থানে একটি ভগবান শিবের ছবি অথবা মূর্তি কিংবা একটি শিবলিঙ্গ অথবা মহামৃত্যুঞ্জয় যন্ত্র রাখুন। তবে আপনি নিরাকার দেবাদিদেবের সামনেও এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারেন। তবে উক্ত স্থানে অবশ্যই একটি ধূপকাঠি জ্বালাবেন এবং প্রদীপ প্রজ্বলন করবেন। ধূপকাঠি জ্বালানোর পর এবং প্রদীপ প্রজ্বলন করার পর একটি কুশের আসনে আপনি পদ্মাসনে বসতে পারেন অথবা সিদ্ধাসনে বসতে পারেন। যে আসনটি আপনার ক্ষেত্রে সুবিধা হচ্ছে সেই আসনটিতে আপনি বসবেন। তবে খেয়াল রাখবেন, যে আসনে বসবেন সেই আসনে যেন আপনার মেরুদণ্ড সোজা থাকে এবং তার সঙ্গে আপনার মস্তিষ্ক যেন সোজা থাকে। এরপর একাগ্র চিত্তে রুদ্রাক্ষের মালা সহযোগে একশো আট বার এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীণমৃতম। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের শুরুতেই যে ওম উচ্চারণ করা হলো এর দ্বারা আত্মাকে শুদ্ধ করে নিতে হয়। আর যখন এই ওম উচ্চারণ করবেন তখন খেয়াল রাখবেন যে নাভি থেকে উপরের দিকে নিঃশ্বাসের সঙ্গে যেন এই ওম শব্দের ধ্বনি বের হয়। এটা ঠিক যে প্রথম প্রথম এই ওম উচ্চারণের ক্ষেত্রে কিছুটা অসুবিধায় পড়তে হতে পারে, তবে সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই। বেশ কয়েকদিন যদি আপনি নিষ্ঠা সহযোগে অভ্যাস করেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনি রপ্ত করতে পারবেন। এবং আরও একটি বিষয়, যখন আপনি এই মন্ত্রটি পাঠ করবেন তখন দুই চোখের মাঝখানে মনোনিবেশ করার চেষ্টা করবেন। প্রথম প্রথম একশো আট বার এই মন্ত্র জপ করা একটু কষ্টসাধ্য বলে মনে হবে, কিন্তু একটা সময় পর গিয়ে দেখবেন যে খুব সহজেই আপনি একশো আট বার এই মন্ত্রটি জপ করতে পারছেন এবং দেখবেন উচ্চারণের ক্ষেত্রেও অনেক সংশোধন করে ফেলেছেন। তবে প্রথম প্রথম যদি একশো আট বার করে জপ করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আপনি তিনবার দিয়ে শুরু করুন এবং তারপর ধীরে ধীরে এর সময়সীমা আপনি বাড়াতে পারেন। আর যদি একান্তই প্রথম দিকে উচ্চারণের ক্ষেত্রে অসুবিধা বোধ করেন তাহলে প্রথম প্রথম মন্ত্রটি আপনি ভালো করে শুনুন এবং শোনার সময় চেষ্টা করুন একশো আট বার এই মন্ত্রটি শুনতে, কারণ এই মন্ত্রটি উচ্চারণের দ্বারা যতটা সুফল পাওয়া যায় ততটা না হলেও অনেকটাই কিন্তু সুফল পাওয়া যায় এই মন্ত্রটি শ্রবণের দ্বারাও। তাই প্রথম প্রথম এই মন্ত্রটি শুনে মন্ত্রটির উচ্চারণ পদ্ধতি শিখুন এবং তারপর আপনি মন্ত্রের উচ্চারণ করুন। এবং আরেকটি বিষয়, মন্ত্রের উচ্চারণে যদি কোনো ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে ক্ষতির কোনো সম্ভাবনা নেই। আপনি চেষ্টা করছেন, এটাই সবথেকে বড় বিষয়। নিয়মিত মাত্র একুশ দিন মন্ত্রটি জপ করুন, তারপর থেকেই ধীরে ধীরে এর ফল আপনি পাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।